দিকে একটু দেখা
প্রাণপ্রিয় জাকির ভাই, জুয়েল ভাই মাছটি জাকির ভাইয়ের কাছে হ্যান্ড ওভার করেছেন খেলার জন্য।
বাড়া বাড়া সুদ লাগাইছেন। বাজি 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 ভাই তো
বাড়ি দেন, বাড়ি দেন।
হ্যাঁ রাতে খুলতেছি শান্ত লাগতে দশাই। একে একে ভাই ফেসবুক একে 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 গেছে এখান থেকে ফয়সাল ভাই দেখে দাদা ভাই
আরেকটি হিট হয়েছে ওই পাশে।
দেখে ওদিকে যেতেছে জুয়ের দিকে জুয়ের দিকে
খুবই সুন্দর খেলা চলছে জাকির ভাইয়ের পুকুরে। জাকির ভাই নিজেই মাছ শিকার করছে, খুবই সুন্দরভাবে খেলছেন মাছটাকে নিয়ে।
মাছ ভাই দিকে হ্যাঁ ভাই না হ্যাঁ হাতে দিয়ে দুবাই কি লাগাইছেন কাতলা খেলা এবং দেখছি মেম্বার সাহেব একে আবার একে আবার একে আবার একে একে দৌড় দিছে
আবার দৌড় দিলেন ওই পাশে মাছ।
এই যে ভাই একটু দিয়া
অনেক শক্তি রয়েছে মাছের, দেখা যাক কি হয়, বড় মাছ হবে।
ভাই আমরা গেছে গো আরিফ ভাই এটা আমরা ওদিকে মাছের দিকে গেছে গো। এটা করতাম সমস্যা নেই, সমস্যা নেই, যাও তো শোনো
মাছের টানে চলে আসলো জাকির ভাই।
চলে গেল কাজটা। এই জেল ভাই খরচ করেছে গো।
দেখা যাক কি হয়।
এই আল্লাহ কথা
এদিকে আছে না ও তাই ঠিক পারবে না।
এদিকে মাছটি এবারে পুকুরের পশ্চিম দিকে চলে আসছে। ভাই, এই হ্যালো,
এই বড় ভাই একটু
একটু পিছাও।
এই তোমার ক্যামেরা
লগে তো ডালা আছে
চাচা,
পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
না জেল ভাই, সরষে ডালাটা
জাকির ভাই খুবই সুন্দর করে খেলে যাচ্ছেন মাছটার সাথে।
আপনি শীষা সব রুবে বসে সোনার লগে।
একজন দক্ষ সিনিয়র শিকারী, পুকুর মালিক।
এই চারিদিকে আমদাদ ভাই চারিদিকে
হ্যাঁ, উনি আজ খেলা দিয়েছেন 18,000 টাকা পয়েন্ট।
3 4 3 4 3 4
জাকির ভাইয়ের পুকুরে পয়েন্ট রয়েছে 26 পয়েন্ট।
মাছ একবারে পুকুরের
হ্যাঁ দিকে বসে দিকে 6 দিকে 6 5 6 5 6 ওই 6 7।
এদিকে মাছ আছে, এদিকে মাছ আছে, এদিকে মাছ আছে।
এবার তুমি পিছিয়ে তো, পিছিয়ে থেকে নাও। হ্যাঁ,
মাছ তো ভাই রাখতে পারতেছি না শীতের মতো। আচ্ছা আচ্ছা
মাছের অনেক টান রয়েছে, অনেক শক্তি রয়েছে,
ভাই দিছি নয় তিনবার দিছি ভাই। ইলিয়া তো হারাই না নিচে
অনেক বড় হবে মাছ।
বড় মাছ
<laughs>
কি লেগে গেছে মানে ভেদা এসব কি করতেছে
হ্যাঁ, খুবই শক্তি কাটাচ্ছে জাকির ভাইয়ের সাথে মাছ।
এখনো মাছটি দেখা পাওয়া যায়নি।
মনি ভাই একটু পিছিয়ে দেন।
একটা
মাছ মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, তাই।
লাক্কা মোবাইল লেগে
ব্ল্যাক
যেটা বলা হয়েছে ওটাই।
কাকু হ্যাঁ বডি ভাই লেগেছে ভাই।
বডি হিট, বিশাল সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ।
সম্ভবত মাছটা বডি হিট হয়েছে।
সুতো টানতেছে আবার।
আবার দৌড় দিলেন, সুতা চড়াতে বেরিয়ে যাচ্ছে সুতা।
মশা পাঠিয়ে গেছে গো ভাই, লাগতে তো বড় ইয়া জেল ভাই আমি মাত্র তুলবেন এনে বাসামো একটা বাবা বাবা যাইছে দিকে
না না, যায় না এখন।
বাইরে ভাই ধরছে আমি ভাই, বিশেষত বড় ভাই বডি তো
লেঙ্গুর আর যাইব না এটা। হ্যাঁ, লেঙ্গুর বড় সত্য।
খালি জেল ভাই বাসলে ঘুম গিয়ে আগে আবার ধরবেন, বুঝছেন না?
এবার খারাপ তাই লেছে না।
লেজো তো ভাই
খুবই সুন্দর খেলা হচ্ছে, মাছটার সাথে খেলে যাচ্ছেন জাকির ভাই।
আইতেছে বড় ভাই কাছে বলছে মাস্টার বাচ্চা লেজো
ওই সাইডে মাছ আছে।
বড় ভাই আমারটা খুব ফাজিল মাছ, আমার লগে দিতেছে এটা মনে হয় একটা জোড়া।
ওই পাশে একটি হিট হয়েছে,
ভাই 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 শিখতেছি ভাই,
ফারুক ভাই খেলছেন মাছটাকে নিয়ে।
যে ভাই খেলে নেবেন রুই রুই সব না ভাই, রুই তো রুই ভাই বড় রুই, কারণ যে লালা করেন খালি খালি দূরে দিচ্ছে। কারণ ভাই খান একটু একটু আমি একটু একটু কাছে নেই।
বড় দেখে তো সময় লাগছে অনেক।
হ্যাঁ যে ভাই কাছে দিবেন আমি আমার মাথা দেখতে দিন।
সম্ভবত কেউ বলছে রুই মাছ, বড় বিগ সাইজ
কারণ ভাই একটু বাসালে মাথা দেখাল
মাছটি মনে হচ্ছে বড় সাইজের, এই জন্য
রুই, রুই কালারিং রুই কালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
জল ভাই মিস করো না, দিয়ে দেন দিয়ে দেন জল ভাই দেন
হ্যাঁ, ক্যাচিং হয়ে গেল, বিগ সাইজ রুই মাছ।
বিগ সাইজের রুই মাছ।
জাকির ভাই সফল হয়েছেন।
ভাই হইছে তো সব। এই মেম্বার সাহেব লোন জায়গা
এই যে রুই মাছ।
মেম্বার কই লোন জায়গা।
এদিকে খুবই কালারিং একটি রুই মাছ, চমৎকার।